এই দুনিয়ার মানুষ, তোমার আল্লাহ তোমাকে দান করতে বলে, তার মানে কি মনে করছো তোমার রব বোধহয় বকিল, তার বোধহয় প্রয়োজন পড়ে গেছে, তিনার বোধহয় আটক? না, তার আটক নয়, আল্লাহ তোমাকে বাঁচাতে চান এই কৃপণতার থেকে দূর করে দিয়ে। সে যেইটাকে কৃপণতার মধ্যে নিল, রব্বুল আলামিন কিয়ামতের দিনে তার ওই সম্পদকে তার গলার মধ্যে বেড়ি হিসাবে লাগায় দিবেন। গলার মধ্যে যখন বেড়ি হিসাবে সম্পদ যাবে, ওই সম্পদের কারণে ওই বান্দাটাকে তখন জাহান্নামে যেতে হবে। বাচ্চা দুইটা অভুক্ত, মা তাদের জন্য রান্না করে, মা পর্যন্ত বুঝেছে আল্লাহ নবীর মেহমান তার বাড়িতে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমানদারি করার জন্য বাচ্চাগুলাকে ভুলায়া ভুলায় ঘুম পাড়ায় দিয়েছে। স্বামী স্ত্রী এর পরে যেই খাদ্য খাইলে বিপদ হবে, কেননা এই খাদ্য দেওয়ার পরে নিজেরা খাওয়ার পরে তার অতিথির আপ্যায়ন ঠিকমতো হবে না, এই কারণে নিজেরা অভুক্ত থেকে উল্টারও খাওয়ার অভিনয় করেছে। স্ত্রীর বুদ্ধিতে বাতিটা পর্যন্ত নিভাইয়ে দিয়েছে, যাতে করে মেহমান আবার না বুঝতে পারে যে এই ব্যক্তিটা খাচ্ছে কি খাচ্ছে না। এই ব্যক্তিটা নিজের বাচ্চাকে প্রায়োরিটি দেয় নাই, প্রয়োজন ছিল, নিজের পেটের ক্ষুধা ছিল, প্রয়োজন ছিল, প্রায়োরিটি নিজেকে দেয় নাই। নিজের স্ত্রীর ক্ষুধা ছিল, সেও নিজেকে প্রায়োরিটি দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন ওই দুই ব্যক্তি স্বামী স্ত্রীর কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফজরের আগে জানাইছেন। আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসিয়েছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হাসতেছেন কেন? বলে, শোনো, আমার এমন সাহাবী, যেই সাহাবী মেহমান দুইটা নিয়ে গিয়েছিল, রাত্রেবেলা যে আচরণ করেছে, আমার হাসার কারণ হচ্ছে আমার আল্লাহ জিব্রাইল মারফত খবর জানাইছেন, তাদের এই কাণ্ড কারখানা দেখে খুশিতে স্বয়ং আল্লাহ হেসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহা নাফসি ফাউলাইকা হুমুল মুফলিহুন। রব্বুল আলামিন বলছেন, শোনো, তাদের যে প্রয়োজন ছিল না এরকম নয়, তারা কি পরিমাণ প্রয়োজন ছিল সেই প্রয়োজনকে উপেক্ষা করে নিজেদেরকে কৃপণতা থেকে বাঁচায় দিয়েছে, মানসিক কৃপণতা থেকে নিজেকে বাঁচায় দিয়েছে, আল্লাহর জন্য ডেডিকেশন নিজে দিয়েছে। আল্লাহ বলছেন, আমি রব্বুল আলামিন বললাম, যে নিজেকে কৃপণতা থেকে হেফাজত করে আমি রব তাকে সফল হিসাবে পরিগণিত করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে বলছেন, সূরা আল ইমরান একশো আশি নম্বর আয়াত, এ আয়াত আল্লাহ বলছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাকুম বাল হুয়া শাররুল লাহুম। আল্লাহ বলছেন, দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন কত মানুষকে ফদল দিয়েছেন, সে এইগুলাকে আল্লাহর পক্ষ থেকে পাওয়ার পরেও কৃপণতা করে আর মনে করে সম্পদ কুক্ষিগত করে সম্পদ বাঁচিয়ে রেখে তার বোধহয় অনেক কল্যাণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাল হুয়া শাররুল লাহুম, আমি আল্লাহ বলতেছি, তার এই কৃপণতা, তার এই বখিলতা, তার এই বেশি বেশি গুনে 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 খরচ করা, এইটা তার জন্য অকল্যাণকর। আল্লাহ বলছেন সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। সে যেইটাকে কৃপণতার মধ্যে নিল, রব্বুল আলামিন কিয়ামতের দিনে তার ওই সম্পদকে তার গলার মধ্যে বেড়ি হিসাবে লাগায় দিবেন। গলার মধ্যে যখন বেড়ি হিসাবে সম্পদ যাবে, ওই সম্পদের কারণে ওই বান্দাটাকে তখন জাহান্নামে যেতে হবে। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করছেন, আল্লাহ যে বললেন সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি, এইটার অন্যতম ব্যাখ্যা হচ্ছে কারো উপরে যদি যাকাত ফরজ হয় আর ওই যাকাত যদি সে পাই পাই হিসাব করে না আদায় করে, আর যদি কারো প্রতি বান্দার হক আরোপিত হয়, ওই হক যদি সে আদায় না করে, এই দুই কারণে এই সম্পদ তার জাহান্নামে যাওয়ার কারণ হবে। যাকাতের মামলাটাও বুঝি, কিন্তু জনগণকে ফাঁকি দেওয়া, নিজের আত্মীয় স্বজনকে ফাঁকি দেওয়া, নিজের মিরাজ নামার মধ্যে দায়িত্ব আসছে আমার উপরে, সেইটা আমি পুঙ্খানুপুঙ্খভাবে বন্টন করে দেই না। বাপ কবে মারা গেছে, ছেলেকে দায়িত্ব দিয়ে গেছিল বোনের টাকাগুলো দিয়ে দিবি, নিজে বৃদ্ধ হয়ে গেছে, আজ পর্যন্ত ভাই বোনের মিরাজ ভাই বোনের মিরাজ নামা ঠিক মতো আদায় করে না, কিন্তু বহুবার হজ করছে, বিরাট বড় হাজি সাহেব, বিরাট বড় নাম করা সাহেব। এইরকম মুসলমান আমাদের সমাজে আছে কিনা? আমার কাছে প্রশ্ন পাঠাইছে, হুজুর আমরা যতটুকু জানি বোন যদি বাপের ভিটার সম্পদ নেয় তার সংসারে অশান্তি হয়, সুখ হয় না, এই অবস্থায় কি তাকে তারপরেও সম্পদ দেওয়া লাগবে? প্রশ্নের ভাব বুঝছেন আপনি? আল্লাহ রাব্বুল আলামিন মিরাজনামা বন্টন করছে আর উনি ফতুয়া বের করছে যে ভিটার জমিতে যদি বোন ভাগ নেয় তাইলে সমস্যা হয় বোনের সংসারে। আমি ফতুয়া দিছি, বেটা সবার আগে ভিটার থেকে তোর উঠা লাগবে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন ছেলের জন্য ডবল দিয়েছেন আর মেয়ের জন্য অর্ধেক, সুতরাং ফেতনার সমস্যা যদি হয় বাপের ভিটায় থাকলে ছেলের ডবল, কি মেয়ের জন্য কম, অতএব সবটুকুই বোন রে দেও, তুমি চলে যাও। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে এইটা তোমার কাঁধের মধ্যে বোঝা হয়ে যাবে। বান্দা বোঝে না, কিন্তু এই কৃপণতার কারণে তার জীবনের বরকত উঠে যায়। আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিচ্ছেন এরপরে, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। এই দুনিয়ার মানুষ, তোমার আল্লাহ তোমাকে দান করতে বলে, তার মানে কি মনে করছো তোমার রব বোধহয় বকিল, তার বোধহয় প্রয়োজন পড়ে গেছে, তিনার বোধহয় আটক? না, তার আটক নয়, আল্লাহ তোমাকে বাঁচাতে চান এই কৃপণতার থেকে দূর করে দিয়ে। রব্বুল আলামিন বলছেন জেনে রাখো, আসমান জমিনের মালিক তো আল্লাহ। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর সম্পদের কোনো প্রয়োজন নাই, বরং বান্দা তুই নিজেকে নিজে যদি ধ্বংস থেকে বাঁচাতে চাস কখনো বখিল আর কৃপণ হবে না। রব্বুল আলামিন এই জন্য বলছেন আল্লাহু বিমা তা'মালুনা খবীর, তুমি যা করো তার খবর আল্লাহ রব্বুল আলামিনের কাছে আছে, আল্লাহর কাছে সেই খবর আছে। অতএব প্রিয় ভাইরা, দুনিয়াতে আমরা যেন বখিল মানুষ না হই।